হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো omnisphere 3 চলে আসছে। আমরা দেখবো আজকে omnisphere 3-র মধ্যে কি কি আসলে আছে। সো দেখতে পাচ্ছেন প্রথমে যেটা, সেটা হচ্ছে পুরো ইউআই, যেটা অর্থাৎ user interface. Colour correction same রেখেছে, বাট জিনিসগুলো চেঞ্জ করেছে। যেমন আমরা অমনিস্ফিয়ারের আগের ভার্সনগুলো যেগুলো আছে সেগুলো ব্যবহার করছি, অনেকটা মানে কি বলবো একটা 3 ডাইমেনশনাল একটা লুক ছিল প্লাগইনটার, এবং সাইজ আর একটু ছোট ছিল, এই জিনিসগুলো একটু গ্লসি ভাব ছিল। তো এখানে যেটা করেছে পুরো ফ্ল্যাট, আপনার মডার্ন যে ডিজাইনগুলো করা হয় সফটওয়্যারের, ঠিক ফ্ল্যাট মডার্ন ডিজাইন করেছে, জাস্ট ফ্ল্যাট কালার, প্রত্যেকটা আপনার হচ্ছে এলিমেন্টস থেকে শুরু করে প্রত্যেকটা knob just simple flat colour, আর কোনো কিছু নেই এখানে। দেখতে অনেকটা মানে বর্তমান সময়ের মডার্ন যে সফটওয়্যারগুলোতে যে ইয়াটা দিচ্ছে আর কি, ভাইবটা দেয়, সেরকমই একটা লুক আসছে। আচ্ছা, লুকের কথা বাদ দিলে প্রথমত আমরা আসি যেটা, সেটা হচ্ছে যে এটার একটু লোডিং টাইমটা, আগের অমনিস্ফিয়ারটা একটু মানে লোডিং টাইম বেশি ছিল, এটা লোডিং টাইম অনেক, সেই তুলনায় অনেক ফাস্ট, এবং সফটওয়্যারের ইন্টারফেসটা অনেক ফাস্ট, জিনিসগুলো দ্রুত কাজ করে আর কি, ঠিক আছে। তো ক্যাটাগরি ওয়াইজ আমরা সাউন্ডগুলো দেখি এখানে। প্রথমত হচ্ছে অলে যদি যাই, দেখতে পাচ্ছি যে অলে সব কিছু আছে। এখান থেকে সুবিধা হয়, ধরেন আমি চাচ্ছি যে গিটার্সগুলো দেখতে, গিটারে গেলাম, এখান থেকে অ্যাকোস্টিক গিটারের প্রিসেট মূলত এগুলা এই সাইডে। সো আরও ডিফারেন্ট টাইপের গিটার এখানে আছে। আচ্ছা, সাউন্ডগুলো শুনে দেখি, তাই না? কীরকম আমি এখনো কতগুলো দেখলাম, তারপরে উপরে আছে, না হলেও এখানে <laughs> কত হবে, না হলেও 400-500 তো প্রিসেট আছে ডিফারেন্ট ডিফারেন্ট। হ্যাঁ, তো শুনি তার মধ্যে থেকে বাছাই করা কিছু। তো যে ধরনের টেক্সচার চান এখান থেকে নিতে পারেন। এখানে অ্যাকুস্টিকে দিলে শুধুমাত্র অ্যাকুস্টিক গিটারগুলো চলে আসবে। অ্যাম্বিয়েন্টের মধ্যে শুধু মনে হয় একটাই আছে, এটা কাইন্ড অফ অর্গান বা প্যাডের মতো কাজ করবে। ডিস্টর্টেড গিটার, এগুলো হচ্ছে ইলেকট্রিক। লোফিতে লোফি গিটার আছে অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। অর্গ্যানিক। আচ্ছা, এগুলো তো জাস্ট ছিল গিটার, এখনো তো আরো এলিমেন্টসে যাইনি। তার মধ্যে কিবোর্ডসে যাই আমরা। কিবোর্ডসে গেলে হয়তো বা এখানে অনেক অনেকের অনেক প্রিসেট এখানে অসংখ্য আছে। সফটে দেখি, পার্সোনালি আমার সফট টাইপের পছন্দ আছে। ডিফারেন্ট টাইপের কিজ এখানে আছে। কিজের মধ্যে আবার এখানেই অনেকগুলো ভাগ আছে, ঠিক আছে? প্যাডস, পারকাসিভ টোনাল আছে, তার মধ্যে ড্রামসে কি আছে দেখি। সম্ভবত এখানে ডিফারেন্ট ডিফারেন্ট লুপস বা ওই ধরনের রিদম ব্যবহার করে। হ্যাঁ, দেখি। আচ্ছা, এছাড়াও এখানে কিক, পারকাশনস সব আলাদা আলাদা ফোল্ডার আকারে আছে। ডিস্টরশনে গেলে এখানে আমরা কিছু জিনিস দেখতে পাবো এখন। Let's listen.
তো এই ধরনের জিনিসগুলো মূলত মিউজিকের থেকে আপনার সাউন্ড ডিজাইনিংয়ে বেশি প্রয়োজন হয়। বিভিন্ন মুভি মানে ব্যাকগ্রাউন্ড স্কোরিং বা মুভি, নাটক বা সিনেমা এই ধরনের ব্যাকগ্রাউন্ড যেগুলো আছে সেগুলোতে এতে এগুলো প্রয়োজন আছে। প্যাডসের হিউজ সেকশন আছে। পার্সোনালি অমনিস্ফিয়ারের প্যাডগুলো আমার খুবই ভালো লাগে। আমি যদি omnisphere ব্যবহার করি কোনো কিছুর জন্য, মেবি এর প্যাডের জন্যই বেশি ব্যবহার করি। হ্যাঁ, অন্য এলিমেন্টস যেমন তেমন অমনিস্ফিয়ারের প্যাডস জাস্ট অসাধারণ হয়, ঠিক আছে? Picked and plucked instrument, different different charango, সব দেখাতে গেলে তো ঘন্টার পর ঘন্টা লাগবে। তারপরে বেছে বেছে যা আসছে সামনে সেগুলি জাস্ট একটু দেখছি আমরা। উইন্ডসের মধ্যে মূলত ফ্লুট বা বাঁশি জাতীয় জিনিসপত্র থাকে। এখানে বেলস আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের বেল। এগুলো মিউজিকে ব্যবহার কম, ব্যাকগ্রাউন্ড স্কোরিংয়ে বেশি ব্যবহার হয়। ইফেক্ট সেকশনে দেখি এখানে বিভিন্ন অ্যানিমেলের ডাক আছে সম্ভবত। আপনারা যদি মুভি দেখে থাকেন, আপনার হচ্ছে প্রিডেটর মুভি দেখে থাকেন, তো প্রিডেটর মুভিতে যখন প্রিডেটর তো এলিয়েনটা যখন আসে তখন কিন্তু এই ধরনের একটা সাউন্ড হয়, ঠিক আছে? তো ওই ধরনের সাউন্ড ডিজাইনিংয়ের জন্য এগুলো ব্যবহার করা হয়। ফ্রগস অ্যান্ড মানকিজ, মানে এগুলো মূলত মিউজিকের জিনিসপত্র না, এগুলো ব্যাকগ্রাউন্ড স্কোরিংয়ে বা আপনার ব্যাকগ্রাউন্ড ইফেক্ট দেওয়ার জন্য এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যানিমেলসের আছে। এছাড়াও এর বাইরে কিছু অন্য ইফেক্টস ধরনের আছে, যেমন হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট মানে আজগুবি যে সাউন্ডগুলো হয় আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট আমরা ইয়াগুলোতে দেখি বিভিন্ন।
এফএক্স ন্যাচারাল, ন্যাচারাল এখানে কি ফিট ফায়ার, এটা মনে হয় হাঁটার শব্দ, মার্চিং এর শব্দ, তারপরে ফায়ার, এখানে আগুন, ঠিক আছে, রেলওয়েজ, ট্রেনের শব্দ, বৃষ্টির শব্দ, প্রবাহমান পানি, ঠিক আছে, বাতাস, উইন্ড, অল এভরিথিং। এটা complete sound designing package actually. Builds and risers আছে, পারকাশন এসএফএক্স। আমি মূলত এগুলো প্লাগইন থেকে ব্যবহার করি না, করার সাজেশনও করি না। ছোট্ট একটা জিনিসের জন্য একটা হেভি প্লাগইন ওপেন করে নিয়ে ইয়ে করা একটু ঝামেলার মনে হয়। আপনার স্যাম্পল থাকলে আপনি ট্রানজিশন যেগুলো আছে, ঠিক আছে, যেমন এই যে আপনার সুইপস, সোয়েলস, তারপরে আপনার রাইজার, এই জিনিসগুলা ইয়া থেকে ব্যবহার করাই বেটার। সিন্থ সেকশনে কি কি আছে? ব্রাস আছে, হিউম্যান আছে, দেখি মেলোডিক, মেলোডিক, ওকে। টেক্সচার্স আছে, playable texture and okay. Drones, Indian ড্রোনসে কি কি আছে দেখি, একটাই শুধু বোম্বে ড্রোন। আচ্ছা, ড্রোনসে এখানে বেজ, কোগ, not, prophet, Roland, রোল্যান্ডের কি আছে শুধু রেপটাইল। আচ্ছা, এখানে organic movement, phenomena, tension build up, এগুলো সব সাউন্ড ডিজাইনিং এর আপনার হচ্ছে এলিমেন্টস। তারপরে আমরা সাউন্ডস্কেপসে যদি যাই, এখানে দেখতে পাচ্ছি যে ডিপ লাউঞ্জ, অর্থাৎ এর এলিমেন্টসগুলোকে গুনে শেষ করতে গেলে আসলে হিউজ টাইমের ব্যাপার আছে। সবগুলো যদি আপনি শুনতে চান জাস্ট ওয়ান বাই ওয়ান করে, ঠিক আছে? সো এতগুলোর মধ্যে আপনার আসলে জাস্ট নিজের পছন্দের কিছু জিনিস মার্কিং করে রাখতে হবে। এভাবে যে স্টার দিয়ে রাখলাম, এগুলো হচ্ছে ধরেন শুনতে শুনতে যেটা ভালো লাগবে মার্কিং করে রাখলাম, পরবর্তীতে জাস্ট চেক করে নিব যে হ্যাঁ ওই জিনিসগুলো ভালো লেগেছে, ওখান থেকে নিলেই মনে করেন হয়ে যাবে। That's it, ঠিক আছে? এগুলো হচ্ছে কিবোর্ড সেকশন। আচ্ছা, পিয়ানোস দেখা হয়নি, পিয়ানোস একটু দেখি। এখন আপনারা হয়তো ভাবতে পারেন এখানে এত কম পিয়ানো কেন? কারণ omnisphere মূলত পিয়ানোর প্লাগইন না, এটা পিয়ানোর জন্য বানানো হয়নি, এটা মূলত একটা synth plugin এবং মূলত এটা সাউন্ড ডিজাইনিংয়ের একটা সম্পূর্ণ সিনথেটিক টুলস। পিয়ানোর জন্য আলাদা একটা প্লাগইনই আছে যেটা এর থেকেও বড় সাইজে, সেটা হচ্ছে কিস্কেপ, আপনার হয়তো নাম শুনে থাকবেন এই কোম্পানিটি। সো কিস্কেপ যেহেতু তারা আলাদাভাবে তৈরি করেছে, সো অমনিস্ফিয়ারের মধ্যে তারা এত বেশি পিয়ানো দেয়নি, জাস্ট কাজ চালানোর মতো দু একটা কিছু পিয়ানো দিয়েছে যে বাই the by কেউ যদি শুধু এই প্লাগইনটা কেনে যেন সে মোটামুটি কাজ করতে পারে। পিয়ানোর কোনো অভাব নেই, যে কোনো প্লাগইনের মধ্যেই পিয়ানো থাকে, প্রচুর থাকে। আপনার ফ্রি প্লাগইনের মধ্যেও পিয়ানো থাকে, ঠিক আছে? এগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে? সেই ছিল মোটামুটি অমনিস্ফিয়ারের একটা কমপ্লিট রিভিউ, একটা সাউন্ডের এক্সাম্পলগুলো দিলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই প্লাগইনটা যাদের আছে তো আছে ভালো, যাদের নেই তারা আপডেট করে নিতে পারেন, লেটেস্ট ভার্সন আসতে পারেন। এখানে কিছু দারুণ দারুণ সাউন্ড অ্যাড করেছে যেটা আগের ভার্সনে ছিল না, এবং সাউন্ডের কোয়ালিটিও ইমপ্রুভ করেছে। ওভারঅল সফটওয়্যারের ইন্টারফেস, লোডিং টাইম থেকে শুরু করে সব কিছুই আমার কাছে একটু আগের তুলনায় ক্লিয়ার মনে হচ্ছে, ঠিক আছে? সো ভিডিওটি কেমন লাগলো আশা করি অবশ্যই জানাবেন, এবং যাদের এই প্লাগইনটি প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। প্লাগইনটি আপনাদেরকে সফটওয়্যার এবং ডাউনলোড এবং ইনস্টল করে দেওয়া হবে। ধন্যবাদ।